অঞ্জনার ছেলের নাম হইল অন্তর।
অন্তর।
অ- অঞ্জনার ছেলের নাম হইল অন্তর। বাচ্চা।
সাজানো জীবন পাব কি কখন, সাজানো জীবন পাব কি কখন, তোমারই প্রেমে শেষ করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, দুটি হাত বাড়িয়ে আসবো না আর ফিরে, তিলে তিলে প্রেম দাগা ভরে গেছে অন্তরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শেরপুর জামালপুর। তো এই যে দেখেন সেই অঞ্জনা পাগলী। দুঃখের বিষয় হলো অঞ্জনা কিন্তু, অঞ্জনা এই যে বাচ্চা একটা দেখতেছি কোলে, উনি তোমার কি হয়?
দাদি শাশুড়ি।
এটা তোমার দাদি শাশুড়ি? শিওর?
হুম,
তা কি তোমার দাদি শাশুড়ি কি বাচ্চা হইলো নাকি?
হতে পারে।
এ বাচ্চা কার আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বাবাকে?
বাচ্চার বাপ রাজা।
রাজা?
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, এই তো তোমার স্বামী কি আরো বিয়ে করছে নাকি?
এই যে বিয়ে করছে আরেকটা।
মানে এটা বউ? হ্যাঁ বড় না তুমি বড়?
এই বড়, আমি ছোট।
বাচ্চা কার?
বাচ্চা হ্যারি।
বাচ্চা কার?
বাচ্চা আমার।
বাচ্চা কার অঞ্জনা আম্মু?
এখন যে সে বড় মা জগতে, তাহলে তারই তো আগে সন্তান।
ও মানে বড় মা, এটা হলো, হ্যাঁ হলো বড় মা, তাই তো?
হ্যাঁ, বড় মা, বড় মা, হ্যাঁ হ্যাঁ, দাদি।
বাচ্চা কার?
বাচ্চা হইলো তো আন বড় মা যখন তো তো তারই আউনে যখন দে, আমরা যখন দেই আউন অঞ্জনার থাকলো আউন তার, নাইলে নাইলে অঞ্জনার অঞ্জনার দাদির।
হ্যাঁ মানে অঞ্জনা থাকলে মানে বুঝলাম না, অঞ্জনার দাদির দাদি শাশুড়ি,
আহা।
হ্যাঁ
তাই
কথা ক, কথা ক, কথা ক।
হ্যাঁ,
তো এই অবস্থা। আপনি আপনার বাচ্চা হয়েছে কার ফেলে?
আমার বাচ্চা। আমার পেট থেকে অঞ্জনার পেটের থেকে হয়েছে, সে আমার বাচ্চা।
দর্শক আমরা কিন্তু দুই মাস আগে কিন্তু বলেছিলাম যে অঞ্জনা খুব শীঘ্রই মা হতে চলেছে। তো সেই অঞ্জনা কিন্তু বাচ্চা হয়ে গেছে। দেখেন ছোট্ট অঞ্জনা ধীরে ধীরে কিন্তু আজকে কিন্তু মা হয়ে গেল গা। তো অঞ্জনা এখন কেমন, তোমার অনুভূতি কেমন বলো?
ভালো ভালো।
হ্যাঁ এতদিন তো মনে করো যে ছিল একটি শূন্য ছাড়া, এখন আবার তোমার একটি সন্তান হয়েছে। এখন মা হওয়ার আসলে ইটা কিরকম, ফিলটা কিরকম?
মা হওয়ার ফিলটা এখন আমি বুঝতে পারি নাই।
মানে বুঝতে পারো না কিছু না? বাচ্চা তুমি পালো না, বাচ্চা কে পালে?
না,
তোমার দাদি শাশুড়ি। চিন্তা করো, মানে অল্প বয়সে বিয়ে হইলে এরকমই হয়, হয়তো মায় পালে, না হইলে নানি পালে, নাইলে দাদির পালে, মানে একজন একজনে পালেই পাইলে বড় করে দেয়, এই হলো অবস্থা। কিন্তু অঞ্জনা এখন বুঝতে পারতেছে না।
ময়না জ্বালাই।
এখন অঞ্জনার আব্বু কেমন লাগতেছে আপনার? আপনার যে নাতি হলো,
না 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 না, ওরে ওরে বাবা, ওরে
আমার নাতি হয়েছে, আল্লাহ রহমত ভালো হয়েছে।
আল্লাহ, এই যে বাবু বাবা,
দর্শকে জানি দোয়া করে, আপনারাও দোয়া করবেন, সবাই মিলে দোয়া করবেন। জানি আল্লাহ।
নাম কি রাখছেন?
নাম রাখছি অন্তরা।
অন্ত
অন্তর অন্তর অন্তর
অন্তর হইলে তো মেয়ের নাম।
অন্তর অন্তর।
অঞ্জনার ছেলের নাম হইল অন্তর।
অন্তর।
অঞ্জনার ছেলের নাম হইল অন্তর। বাচ্চা কি বেশি জ্বালায় অঞ্জনা?
না জ্বালায় না, সারা রাত ঘুমায় থাকে, দিনের বেলা জ্বালাই।
এইটা তো ভালো, মানে দিনের বেলা জ্বালাক, রাইতে রাইতে ঠিকঠাক মতো ঘুমাইলে হয়েছে, কারণ রাইতে জ্বালাইলে হইলো বড় জ্বালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন তুমি কি আগের মতো আসো, গান টান কি করতে পারো তুমি নাকি বাদ?
গাহানি আমার জীবন, গাহানি আমার মরণ।
অঞ্জনা আম্মু কি বলে বলেন তো?
এখন বাচ্চা হইতে না হইতে ও বলতেছে যে মা আমি তো আর মরিনি, আল্লাহ যখন আমার বাঁচায় রাখছে তাহলে আমি তো ফেসবুকেতে আবার যাবই, আমি গান আবারই গাবো।
হ্যাঁ, তো এখন এই যে অঞ্জনার ছেলে হইলো, আপনার কাছে কেমন লাগতেছে?
তো হ্যাঁ, এখন এক আমার কাছে কেমন মনে হয় আমার নাতি,
মানে একটা অনুভূতি আছে না
হ্যাঁ
কেমন লাগে, ভালো লাগে নাকি?
যে কখনো ভাবি নাই যে অঞ্জনা।
যে সে অঞ্জনা হচ্ছে সন্তানের মা হতে যাবে, আসলে তাই ভাবিনি, কিন্তু হঠাৎ করে যে বুঝতে পারলাম যে অঞ্জনা মা হতে চলতেছে। কিন্তু তারপরও তো আল্লাহ তার একটা দান করছে ছেলে সন্তান। যাই, এটা দোয়া রাখেন, সকলে দোয়া করবেন সে যেন।
আচ্ছা, এই যে অঞ্জনার বাচ্চা হতে যে আপনারা কি কি প্রবলেমের সম্মুখীন হয়েছেন, কি কি সমস্যা হয়েছে?
আমি ডাক্তার নিয়ে আসছি, তিনবার করে ডাক্তার নিয়ে আসছি, অনেক সমস্যা তার দেখা দিয়েছিল, কিন্তু তার সিজারের কথা ছিল, আমি সিজার করাইনি, নর্মালি তার সন্তান হয়েছি, কিন্তু অনেক হ্যাঁ ডাক্তার বাসায় নিয়ে আসে আমি নর্মালি তাকে সিজার করেছি, কিন্তু আমি তাকে চাইনি যে আমি আমার মেয়ে আরেক জায়গায় যে ওই কাটা ছিঁড়ে মানে অপারেশন হোক, নর্মালি খুব আল্লাহ পাক সুন্দরভাবে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা তার ভালো হয়েছে। হুম হুম হুম
কিন্তু আমি গরিব মানুষ হিসাবে যতটুকু পারছি আল্লাহ রহমত করছে, এই হলো ধন্যবাদ, আল্লাহ আছে, এই তো।
আল্লাহর রহমত করছে, এই হলো কথা। যার কেউ নাই তার উপর আল্লাহ আছে, তাই তো? তো আপনার নাতি তো এখানে আছে, তো আপনি তো ভালো গান করেন, আপনি একটা লাইন আমাদের গান শুনেন।
সোনা বলি শুনো, থাকবে না আর দুঃখ তোমার, মানুষ যদি হতে পারো। খোকন শোনা বলি শুনো, থাকবে না আর দুঃখ তোমার, মানুষ যদি হতে পারো, মানুষ যদি হতেই পারো।
লেখাপড়া করে খোকন বড় হবে, বাবা মায়ের দুঃখ মুছে দেবে। লোভে সে পাপ, পাপে মিত্র, মানুষ যদি হতেই পারো, খোকন সোনা বলি শুনো, থাকবে না আর দুঃখ তোমার। মানুষ যদি হতেই পারো, মানুষ যদি হতেই পারো।
যদি হতেই
এখন আমরা অঞ্জনাকে ট্রাই করব, যেহেতু অঞ্জনার সন্তান হয়েছে, অনেক দিন যাবত অঞ্জনা গান করে না, অঞ্জনার কণ্ঠ কি আগের মতো আছে কিনা, দর্শক যারা দেখছে তারা কি আগের মতো অঞ্জনাকে লুপে নিবে কিনা দেখি। আসলে চেহারা তো সবকিছু হয় না, হয়তো এই যে একটা জায়গা খোলামেলা জায়গা, এই কারণে মানুষ রোদে রোদে থাকলে এমনি কিন্তু চেহারা একটু নষ্ট হয়ে যায়। তার ভিতরে কিন্তু ছোট মানুষ, তার ভিতরে একটা ঝুঁকি গেছে, ওই এমন হইতে পারতো, কিন্তু মারাও যেতে পারতো। এই যেই প্রবলেমটা হয়েছে ওর যে বাচ্চা হয়েছে, এতে কিন্তু ওই মারাও যেতে পারতো।
হ্যাঁ।
কষ্ট হয়েছে না?
কষ্ট তো সবারই, সব মেয়েদেরই কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি তোমার কণ্ঠ ঠিক আছে কিনা, একটু শোনাও তোমার মতো করে।
ওরে সাজানো জীবন পাব কি কখন, সাজানো জীবন পাব কি কখন, তোমারই প্রেমে শেষ করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তুমি যাহা দিয়েছো আরো বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা অঞ্জনার সনে খেলেছো, তুমি যাহা দিয়েছো আরো বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা আমার সনে খেলেছো, বুঝাইবার নাই ভাষা হারাইলাম দিশা, বুঝাইবার নাই ভাষা হারাইলাম দিশা, মিছে কানিসি জেগে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি বেঈমান, তোমাকে ভুলে যাব ভেবেছি, সাজানো জীবন পাব কি কখন,
খালি গায়ে, খালি গায়ে।
সাজানো জীবন পাব কি কখন, তোমারই প্রেমে শেষ করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, দুটি হাত বাড়িয়ে আসবো না আর ফিরে, তিলে তিলে প্রেম দাগা ভরে গেছে অন্তরে, দুটি হাত বাড়িয়ে আসবো না আর ফিরে, তিলে তিলে প্রেম দাগা ভরে গেছে অন্তরে। মাস্টার খুবই ঘরাজিতে বেঁচে আছি কোনো মতে, সুখ হইল না এই জীবনে ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি।
বুঝলাম না আমি আসলে। দর্শক দেখেন এখানে সবার চোখে কিন্তু পানি চলে আসছে। সব থেকে বড় কথা এই যে দেখেন অঞ্জনার মায়ের ওন্না দিয়ে অঞ্জনার বাবে কিন্তু এই যে দেখেন পানি, দেখেন চোখে পানি। আর সব থেকে বড় কথা হলো ওর কণ্ঠ আর ওর গান কি আছে জানি না, মানে বুকের ভিতরে জানে কেমন করে ওঠে যারা শোনে তাদের, মানে অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে। সেটা কিন্তু অঞ্জনার ব্যাপারে। কেন কাঁদলেন কেন বলেন, এই গানের মধ্যে কি আছে?
গান ভালো লাগছে দেখেই চোখে পানি আইছে। গান যদি ভালো না লাগে তাহলে কি চোখে পানি আসবে?
মানে গান এমন একটা জিনিস যারা শুনবে তাদের চোখ দিয়ে যেন পানি পড়ে, এরকম গান হতে হবে, এরকম সুর হতে হবে, তাই তো? নাহলে সেই গানের কোনো মূল্য মর্ম কিছুই নেই।
ধন্যবাদ।
আছে এখন যে গানগুলো চলে সেগুলো কেমন?
না, ভালো।
অঞ্জনা, তুমি কি পারবা দর্শকের মন জয় করতে?
বলেন। হ্যাঁ, আমি দর্শকের মন জয় করতে পারবো, কিন্তু দর্শক আমার সাথে থাকলে। আমি সব সময় চাই যেন দর্শক আমার সাথে থাকে, আমার যেন ভালোবাসে। যদি তারা যদি না ভালোবাসে তাহলে আমি এই পৃথিবীতেই থাকবো না। কেননা গানই আমার জীবন, গান নিয়ে আমার মরণ, গান নিয়ে বেঁচে আছি, আসলে সত্য কথা।
তো আসলে গান যারা ভালোবাসে, গানের পাগল যারা, তারা কিন্তু সবসময় গানকেই ভালোবাসে। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, আপনারা অঞ্জনাকে বরাবর যেভাবে সাপোর্ট করে গেছেন, অঞ্জনাকে আবার সাপোর্ট করবেন। অঞ্জনার যে গানগুলো সোশ্যাল মিডিয়াতে আছে, যেই প্ল্যাটফর্মে আছে, যেই পেজে, যেই ইউটিউব চ্যানেলে আছে, সেই গানগুলোকে আপনারা যদি আবার নতুন করে শেয়ার দেন, নতুন করে যদি অঞ্জনাকে টাইমলাইনে নিয়ে আসেন, তাহলে অঞ্জনা দিয়ে দিয়ে কিন্তু আবার অন্যান্য কোম্পানি আগে যে কোম্পানিতে গান করতে হয়তো তারাও আবার ওকে দিয়ে গান করবে। আর তো আপনারা না করেন, আস্তে আস্তে করে ওর মতো শিল্পী আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাবে। বহু শিল্পী কিন্তু এসে গেছে, চলে গেছে, কিন্তু এক বছর দুই বছর তিন বছর গান করছে, এরপর কিন্তু আর তাদের আর খুঁজে পাওয়া যায় না। অঞ্জনা, তুমি কি তাদের মতো হতে চাও?
না, আমি তাদের মতো হতে চাই না।
তুমি কি মমতাজের মতো বেঁচে থাকতে চাও কিনা?
হ্যাঁ, আমি মমতাজের মতনই বেঁচে থাকতে চাই।
মমতাজ বহু বছর ধরে গান করে, এখনো মমতাজ কিন্তু গান করে বর্তমানে এই অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে অঞ্জনার পাশে থাকবেন, এটাই আশা রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।